সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশ পরিবেশ উপদেষ্টা এটা নিয়ে সব সময় সোচ্চার ছিলেন পলিথিনের বিরুদ্ধে, বিশেষ করে সিঙ্গেল ইউজ যে পলিথিন আছে তার বিরুদ্ধে, এবং এটা অনেক ক্ষতিকর। এবং আপনারা যদি দেখেন যে আমাদের ঢাকা শহরের যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, সেই জলাবদ্ধতার 80% কজ হচ্ছে এই পলিথিন। এছাড়াও আমাদের যে জমির উর্বরতা বলেন, আমাদের খাদ্যে আমরা যদি এই পলিথিনে করে খাবার, গরম খাবার যদিও নেই, সেখানেও একটা বিষাক্ত হচ্ছে। তারপরে এই পলিথিন যে বিভিন্ন জায়গায় যে ফেলে রাখা হয় এবং সেটা পোড়ানোর ফলে যে বিষাক্ত গ্যাস তৈরি হয়, সেটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এ সকল কথা বিবেচনা করেই আমাদের বর্তমান পরিবেশ উপদেষ্টা তিনি এটার বিরুদ্ধে খুবই সোচ্চার ছিলেন। সে লক্ষ্যে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিভিন্ন সময় আমরা অলরেডি এটা ব্যাপক হারে শুরু করেছি। এই পরিবেশ পলিথিন উৎপাদন, বিপণন এবং এই পরিবহনের সাথে যারা সংশ্লিষ্ট, এবং অ্যাট the same time আমরা জনসচেতনতামূলক বিভিন্ন জায়গায় অন্যান্য ডিস্ট্রিক্টে, বিশেষ করে ঢাকা এবং অন্যান্য জায়গাতে লিফলেটের মাধ্যমেও যাতে এই পলিথিন ব্যবহার করা না হয়, আমরা বিরত থাকি, সে লক্ষ্যে আমাদের জনসচেতনামূলক প্রোগ্রামও চলছে।